বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলান নবিয়িল কারীম, আম্মা বা'দ। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমরা বিগত দর্শের মধ্যে একটা কথা অবশ্যই ছুটে গিয়েছিল, তা হলো বর্তমান কালে আমাদের অনেকে সনদ বর্ণনা করে নিজেদের শাইখ থেকে। তো করা ফুলানুন আলা ফুলানিন কাদা, তো এইভাবে যখন কোনো শাইখ থেকে কোনো সনদ বর্ণনা করবে, সেই ক্ষেত্রে যদি কেহ আন ব্যবহার করে, সেই আনের ব্যবহার সেটা ইত্তেসালের উপরে মাহমুল হবে, তা নিয়ে কোনো সমস্যা নেই। তো আজকে আমাদের আলোচনা আলোচ্য বিষয় হলো আল হাদিসুল মুআন্নান, অর্থাৎ আস-সানাদুল মুআন্নান নিয়ে আমাদের মূল আলোচনা বিষয়। পূর্বে আমরা বলেছিলাম আস আল ইসনাদুল মুআন্নান, তার হুকুম নিয়ে, তার পর্যালোচনা নিয়ে। তো হুবহু ইসনাদুল মুআনআন নিয়ে যে আইমা ইকরামের যে মতবিরোধ, আল ইসনাদুল মুআন্নান নিয়ে একই কথা, অর্থাৎ আন্না ফুলানান ক্বালা কাযা, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা কাযা ওয়া কাযা, অর্থাৎ এভাবে কোনো হাদিস বর্ণনা করা। তো আল হাদিসুল মুআন্নান কিংবা আসানাদুল মুআন্নান সম্পর্কে আইমা কেরামের মত মতবিরোধগুলো আমরা আলোচনা করব। তো সর্বপ্রথম নিয়ে আসি হাফেজ ইবনু আব্দুল বার আল আন্দালুসি রাহিমাহুল্লাহ, তিনি বলেছেন সনদের মধ্যে যখন রাবি যখন তাদলিসের কলঙ্ক থেকে মুক্ত হবে, কোনো রাবি যখন মুদাল্লিস না হবে, তাদের মধ্যে যখন <clears throat> লেখা সাবেত থাকবে, মুআসারা হবে, রাবি মারবি আনহু এর মাঝে যখন মুজালাসা থাকবে, তখন অবশ্যই সে কিভাবে বর্ণনা করলো সেটা ধর্তব্য নয়। অর্থাৎ তিনি এক কথায় বলতে চাচ্ছেন সামিআতু রাসূলুল্লাহ অথবা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা কাযা, এরপরে আন ফুলানিন কাযা ওয়া কাযা, তাহলে আন, আন্না এবং সামিআতু, হাদ্দাসানা, আখবারানা, এইগুলোর মধ্যে কোনো ফারাক নেই যদি না এই তার মধ্যে ইত্তিসাল থাকে। যদি রাবি মারবি আনহু এর মাঝে যখন লেখা থাকবে, রাবি মারবি আনহি আনহু এর মাঝে যখন এদরাকে তাম থাকবে, পরিপূর্ণভাবে হাদিস আয়ত্ত করা তার মধ্যে সেই যোগ্যতা থাকবে, তখন এই ধরনের এই শব্দগত ব্যবহারিক যে শব্দের কোনো ব্যবধান বা তার কোনো প্রতিক্রিয়া সনদের মধ্যে কোনো প্রকাশ পাবে না। যেমন এটা হলো হাফেজ ইমাম ইবনু আব্দুল বার রাহিমাহুল্লাহর কথা। তো ইমাম ইবনু আব্দুল বার রাহিমাহুল্লাহ তিনি হাফেজ আবু বকর আল বারদিজি রাহিমাহুল্লাহ একটি কথা নকল করেছেন, সেখানে তিনি বলেছেন হাফেজ আবু বকর আল বারদিজি রাহিমাহুল্লাহ তার অভিমত হলো যে কেহ আল হাদিসুল মুআন্নান কিংবা আল ইসনাদুল মুআন্নান এর ভিত্তিতে যখন হাদিস বর্ণনা করবে সেগুলো ইনকিতার উপর মাহমুল হবে যতক্ষণ না তাদের মাঝে সামাআত বা তাদের মাঝে সুবুতুল লিকা আমরা না পাবো, স্পর্শ যতক্ষণ না হবে ততক্ষণ এটা ইনকিতার উপর মাহমুল হবে। তো হাফেজ ইবনে আব্দুল বার রাহিমাহুল্লাহ বলেন যে আমি আসলে ওনার এই কথাটাকে এতটা গুরুত্ব দেই না, কারণ হলো যখন রাবি মারবু আনহু এর মাঝে এরকম ইত্তেসাল সাবেত থাকবে, তাদের মধ্যে যখন লেখা থাকবে, তাহলে তাদের মধ্যে শব্দগত পার্থক্য অবশ্যই আমার মাঝে আমার কাছে এটা গ্রহণযোগ্য নয়। তো এই কথাটা অর্থাৎ তামিমুল হুকমি বিল ইত্তিসাল আন্না আল ইসনাদুল মুআন্নান, এটার হুকুম ইত্তিসালের উপর হবে, এই কথাটা ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তিনিও কি করেছেন, স্বীকার করেছেন। তিনি বলেছেন আল ইসনাদুল মুআনান ওয়াল ইসনাদুল মুআন্নান কিলাহুমা সাওয়াআন বিসাওয়া, অর্থাৎ উভয়টাই বরাবর। তবে অবশ্য ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ তিনি বলেছেন না, অবশ্যই আল ইসনাদুল মুআন্নান এবং আল ইসনাদুল মুআনান এ দুয়ের মাঝে অনেক ফারাক রয়েছে। তো এর উদাহরণ হিসেবে ইমাম এরপরে হাফেজ আবু বকর আল বারদিজি রাহিমাহুল্লাহর কথার সপক্ষে ইমাম ইবনু সালাহ রাহিমাহুল্লাহ তিনি বলেছেন যে আসলে হাফেজ আবু বকর আল বারদিজি যে কথাটা বলেছেন যে আল ইসনাদুল মুআন্নান সেটি ইনকিতার উপর মাহমুল হবে যতক্ষণ না তাদের মধ্যে ইত্তেসাল পাওয়া না যাবে, লেকা এবং ইদরাকে তাম পাওয়া না যাবে। তো সেই সুবাদে দেখা যাচ্ছে তার সপক্ষে ইবনে আবি শাইবা তার মুসান্নাফ, তার যে মুসনাদ রয়েছে সেখানেও কিন্তু এটার জিকির রয়েছে। অর্থাৎ দেখা যাচ্ছে যে আবু বকর ইবনে আবি শাইবা তার মুসনাদের মধ্যে একটি হাদিস দুইভাবে বর্ণিত হয়েছে, অর্থাৎ আন এর মাধ্যমে বর্ণিত হওয়ার কারণে সেটাকে মুসনাদ সাব্যস্ত করেছেন, আর আন্না বর্ণিত হওয়ার কারণে সেটাকে মুনকাতে সাব্যস্ত করেছেন। উদাহরণস্বরূপ যেমন আবু জুবাইরি আন ইবনুল হানাফিয়াতি আন আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা আতাইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া ইউসাল্লি ফাসাল্লামতু আলাইহি ফারাদ্দা আলাইহি সালাম। এই হাদিসটা সনদ হলো আবু জুবাইর, তারপরে আবু জুবাইর, তারপরে তিনি হলেন মুহাম্মদ ইবনুল হানাফি আত-তাবিঈ, তারপরে হলো তিনি বর্ণনা করেছেন আম্মার বিন ইয়াসির থেকে। এখানে হলো আবু জুবাইর আন মুহাম্মদ ইবনুল হানাফিয়া আন আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরপরে পুরো হাদিসটা তো বললাম। এই হাদিসটার ব্যাপারে আবু বকর ইবনে আবি শাইবা তার মুসনাদের মধ্যে বলেছেন যে এটি মুসনাদুন মুত্তাসিলুন, তো তিনি এটাকে জাআলাহু মুসনাদান মুত্তাসিলান সাব্যস্ত করেন, অর্থাৎ মুসনাদ হাদিস বলে সাব্যস্ত করেছেন। কিন্তু এরপরে আরেকটি হাদিস এভাবে বর্ণিত হয়েছে, যেমন আন আতা ইবনে আবি রাবাহিন আন আন মুহাম্মদ ইবনে হানাফিয়াতি আন্না আম্মারান ইলা আখিরিল হাদিস। তো এখানে আন্না দিয়ে বর্ণিত হওয়ার কারণে সেখানে কি করেছেন ইমাম আবু বকর ইবনে আবি শাইবা ইবনে আবি শাইবা তিনি তার মুসনাদের মধ্যে এটাকে মুনকাতে সাব্যস্ত, অর্থাৎ মুরসাল সাব্যস্ত করেছেন, মুনকাতে না, অর্থাৎ এটাকে মুরসাল সাব্যস্ত করেছেন। যেহেতু এটা ইনকিতার উপরে মাহমুল হবে, সেই হিসাবে মুহাম্মদ ইবনে হানাফিয়া একজন তাবেঈ, সেই সুবাদে এটাকে ইনকিতার উপরে হামল করা হয়েছে। তারপরে এই কথাটাকে আরো স্পষ্ট করেছেন এইভাবে, অর্থাৎ ইমাম ইবনু সালাহ রাহিমাহুল্লাহ বলেছেন যে আসলে এই কথাটা আরো স্পষ্ট হবে এভাবে, আমরা যখন দেখি যে আন্না দিয়ে বর্ণনা করলে বাস্তবিক অর্থে এখানে কি হয়, এক ধরনের ব্যবধান তৈরি হয়, আর আন দিয়ে করলে এতটা আন এবং আন্নার মধ্যে অনেকটা পার্থক্য আছে। কিভাবে? যেমন মালিকুন আন নাফিইন আন ইবনে উমার আন উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা আন ক্বালা সাআলতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়ানামু আহাদুনা ওয়া হুয়া জুনুবুন। অর্থাৎ তাহলে এখানে নাফে আন ইবনে উমর আন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল সাআলতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়ানামু আহাদুনা ওয়া হুয়া জুনুবুন। এই সনদটা হুবহু যখন এটার বর্ণনা আসে কিভাবে, মালিকুন নাফে আন ইবনে উমর আন্না উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো দুইটার রিওয়ায়াতের মধ্যে পার্থক্যটা কি খেয়াল করেন, যে এখানে প্রথম রিওয়ায়াতের মধ্যে দেখা যাচ্ছে যে এই হাদিসটা হলো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কওল, অর্থাৎ তিনি সরাসরি রাসূলকে জিজ্ঞাসা করছেন। আর দ্বিতীয় রিওয়ায়াতের মধ্যে যে জিনিসটা বোঝা যাচ্ছে তা হলো এখানে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত সনদটা মুত্তাসিল না, বরং এই জায়গাটাতে হলো ইবনে ওমর পর্যন্ত হাদিসটা মুত্তাসিল। কিভাবে? ইবনে ওমর বলছেন যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করেছেন, তো উমর এবং ইবনে ওমরের ক্ষেত্রে তাদের মধ্যে এখানে ইত্তেসালটা কি নয়, সাবেত বোঝা যাচ্ছে না। তাহলে যখন ইবনে ওমর উমর থেকে বর্ণনা করছে আর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে জিজ্ঞাসা করেছেন, এটা হলো আন দিয়ে বর্ণনা করলে। আর যদি আন্না দিয়ে বর্ণনা করা হয় তাহলে সেখানে পার্থক্যটা কি হচ্ছে, নাফে থেকে বর্ণিত, নাফে ইবনে ওমর থেকে বর্ণিত, ইবনে ওমর সে বলে যে নিশ্চয়ই উমর রাদিয়াল্লাহু তাআলা নবীজিকে জিজ্ঞাসা করেছেন। তাহলে দুইটা কথার মধ্যে অবশ্যই কি হচ্ছে, ফারাক হচ্ছে। সেই সুবাদে মুআনানা এর ক্ষেত্রে এতটা কি নেই, জটিলতা নেই, কিন্তু মুআন্নান আল ইসনাদুল মুআন্নানের ক্ষেত্রে আইম্মে কেরাম এই দৃষ্টিকোণ থেকে কি করেছেন, কালাম করেছেন। এই ছিল মানে মুআন্নান নিয়ে। তবে ইমাম ইবনু সালাহ রাহিমাহুল্লাহ তিনি বলেছেন যে আসলে এখানে যতই ফারাক দেখানো হোক না কেন, রাবি যখন তাদলিস মুক্ত হবে, রাবি যখন এই তাদের মাঝে যখন লেখা সাবে থাকবে, তাদের মধ্যে যখন ইত্তেসাল থাকবে, এদরাকে তাম থাকবে, তাহলে তাদের মধ্যে যে কোনো শব্দের ব্যবহার তারা করতে পারে, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু যখনই তাদের মধ্যে কোনো ব্যক্তি মারুফ বিতাদলিস হবে, কোনো ব্যক্তি যখন তাদের মাঝে মুআসারা থাকবে না, তাদের মধ্যে লেখা থাকবে না, এদরাকে তাম থাকবে না, তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই যদি মুতলাক ভাবে সেখানে আন ব্যবহার হয়, আন্না ব্যবহৃত হয়, তাহলে এর মাধ্যমে তো ব্যক্তি মুদাল্লিস বলে কি হয়ে যাবে, সাব্যস্ত হয়ে যাবে। অতএব এখানে আমাদেরকে মৌলিকভাবে এই বিষয়গুলো খেয়াল করতে হবে যে মুআন্নান এবং আল ইসনাদুল মুআন্নান, এর জন্য শর্ত হইল তারা মানে তাদলিস মুক্ত হতে হবে, রাবি মারুবি তাদলিস না হতে হবে, আবার পাশাপাশি ওই রাবি তাদের মাঝে রাবি মারুবি আনহু এর মাঝে মুলাকাত থাকতে হবে। এই দুটি যদি থাকে তাহলে শব্দগত ব্যবহার এখানে কোনো লক্ষ্য নয়, এগুলো সবই গৌণ হয়ে যাবে। তো এই ছিল আমাদের মৌলিকভাবে আল ইসনাদুল মুআন্নান নিয়ে আজকের আলোচনা। পরবর্তীতে আল ইনকিতা নিয়ে আরো দুটি পর্ব হবে। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।